আমাদের একটাই দাবি।
আসসালামু আলাইকুম। ডেইলি ক্যাম্পাসের আরও একটি লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে রয়েছি আমি তানভীর হোসেন নিশান। আপনারা দেখতে পাচ্ছেন সচিবালয়ের সামনে এখানে এনটিআরসিএ ১৩তম ও ১৪তম শিক্ষক নিবন্ধিত নিয়োগ বঞ্চিত ও চরম বৈষম্যের শিকার ঐক্য ফোরাম, অর্থাৎ এই বিষয়ে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে।
2207 চাকরি করে, 2207 চাকরি করে। দাবি মোদের একটাই, নিয়োগ চাই দিতে হবে। শহীদ মুখের বাংলায়, শহীদ মুগ্ধের বাংলায়, আবু সাইদের বাংলায়, লাখ শহীদের বাংলায়, মুক্তিযোদ্ধার বাংলায়, বীরশ্রেষ্ঠর বাংলায় নিয়োগ চাই দিতে হবে, নিয়োগ চাই দিতে হবে। এক দেশে দুই আইন, এক দেশে দুই আইন। শহীদের এই বাংলায়, আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। 2207 চাকরি করে, আমরা কেন রাজপথে, আমরা কেন রাজপথে? 2207 চাকরি করে, এক দেশে দুই আইন, এক দেশে দুই আইন। ভাষা শহীদের বাংলায়, ইউনূস স্যারের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। ইউনূস স্যারের বাংলায়, ভাষা শহীদের বাংলায়, শহীদ মুগ্ধের বাংলায়, শহীদের বাংলায় 2207 চাকরি করে, আমরা কেন রাজপথে? 2207 চাকরি করে, আমরা কেন রাজপথে? বীরশ্রেষ্ঠর বাংলায়, ভাষা শহীদের বাংলায়, ছাত্র জনতার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। লাখো শহীদের বাংলায়, আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এক দেশে দুই আইন, এক দেশে দুই আইন, মানি না, মানব না।
এক দেশে দুই আইন, 2207 চাকরি করে, আমরা কেন রাজপথে? 2207 চাকরি করে, 2207 চাকরি করে, আমরা কেন রাজপথে? 2207 চাকরি করে, এক দফা এক দাবি, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। ভাষা শহীদের বাংলায়, আবু সাইদের বাংলায়, শহীদ মুগ্ধের বাংলায়, লাখো জনতার বাংলায় 507 চাকরি করে, আমরা কেন রাজপথে? আমরা কেন রাজপথে? আমরা কেন রাজপথে? নিয়োগ মোদের দিতে হবে, নিয়োগ মোদের দিতেই হবে। এনটিআরসি এর স্বেচ্ছাচারিতা, এনটিআরসি এর স্বেচ্ছাচারিতা, সোনার এই বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আবু সাইদের বাংলায়, বীরশ্রেষ্ঠের বাংলায়, হাজার শহীদের বাংলায়, ভাষা শহীদের বাংলায়, মুক্তিযোদ্ধার বাংলায়, সোনার এই বাংলায়, লাখো জনতার বাংলায়, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, 2207 চাকরি করে, 2207 চাকরি করে, আমরা কেন রাজপথে? জবাব চাই দিতে হবে, জবাব চাই দিতে হবে। 2207 চাকরি করে, 2207 চাকরি করে, 2207 স্কুলে, 2207 কলেজে, 2207 মাদ্রাসায়, দাবি মোদের একটাই, 13-14 নিয়োগ চাই, নিয়োগ চাই দিতে হবে, নিয়োগ চাই দিতে হবে। সোনার এই বাংলায় 13 চাই নিয়োগ দাও, নিয়োগ চাই, নিয়োগ চাই।
কর্মসূচি নিয়ে।
আজকে আপনাদের কর্মসূচি নিয়ে যদি আমাদের কিছু বলতেন।
আজকে আপনারা জানেন, আপনারা ডেইলি ক্যাম্পাস জানেন, আমরা ১৩তম ১৪তম গত ৭ বছর হলো আমরা বঞ্চিত, আমরা বৈষম্যের শিকার। আপনারা ডেইলি ক্যাম্পাস আপনারা জানেন, এই নিয়োগের নির্দেশ পাই গত ১৫ মাস হলো সে রায় বাস্তবায়ন এনটিআরসি করে নাই, এনটিআরসি করে নাই। এনটিআরসি চেয়ারম্যান এবং এনটিআরসি সচিব আমাদের সাথে প্রতারণা করেছে। আজকে ৫ই আগস্টের পরে বাংলাদেশে জাস্টিস প্রতিষ্ঠিত হয়েছে, বাংলাদেশে জাস্টিস প্রতিষ্ঠিত রায় পেয়েছি। তারপরে গত ১৫ মাস হলো, গত ১.৫ বছর হলো এনটিআরসি সেই রায় বাস্তবায়ন করছে না। আমরা এনটিআরসির কাছে গিয়েছি, তাদের কাছে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছি, তারা আমাদেরকে কোনো রেসপন্স করে নাই। বাধ্য হয়ে আমরা এখন সচিবালয়ে অবস্থান নিয়েছি। আমরা আমাদের হাইকোর্ট এবং আপিল ডিভিশনের রায়ের বাস্তবায়ন চাই। আমরা আমাদের ১৬টা সিপি, সেই সিপির আলোকে আমাদের আর কি একটা ডিক্টেটরের যে মনোভাব, তার দেশের সংবিধান মানে না, আপিল ডিভিশন রায় বন্ধ মানে না। আমাদের দাবি একটাই ভাই, আমাদের দাবি একটাই, আমরা ১৩ ১৪তমদের যে ১৬টা সিপি আছে, সেই সিপির আলোকে আমরা টোটাল ৩,৫০০ জন পিটিশনার উত্তীর্ণ হয়েছি। আমরা সেই ৩,৫০০ পিটিশনারের সেই ১৬টা সিপির আলোকে সেই আপিল ডিভিশন রায়কে সম্মান দেখিয়ে আজকের মধ্যে আমরা আপিল ডিভিশন টিকেছে। আমাদের ১৩তমদের পাশের হার ছিল মাত্র ৩.২৭%। আমরা ৫ লাখ ১৩তমের মধ্যে ৫,২৭,৭৫৪ জন পরীক্ষা দিয়েছিল। আমরা প্রিলিমিনারি ভাইবা দিয়ে টিকি মাত্র ১৭,২৫৪ জন। আমাদের পাশের হার ছিল ৩ পয়েন্ট। দূর হয়ে গেছে বাংলাদেশে, বৈষম্যের কোনো স্থান নাই এখন। আমরা চাবো মাননীয় উপদেষ্টার কাছে আমাদের রিকোয়েস্ট, আমাদের আপিল ডিভিশনের রায়ের আলোকে আমাদের ১৩তম ১২টা সিপি আছে এবং ১৪তম ৪টা সিপি আছে, সেই সিপির আলোকে ৩৫০০ জন পিটিশনার আছি। সেই ৩৫০০ জন পিটিশনারকে আপনারা আজকের মধ্যে আপনারা সেই আপিলের রায় দেখে আপনারা নিয়োগ জারি করে দেবেন, প্রজ্ঞাপন জারি করবেন। আমরা
আমাদের শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রায় ৯৮,০০০ পদ শূন্য রয়েছে। সেখানে শুধু ১৫ এবং ১৬তম ব্যাচের শিক্ষক নিবন্ধনধারীদেরকে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়া হয়েছে।
চাকরি করে আমরা কেন রাজপথে? ২২০০ চাকরি করে আমরা কেন রাজপথে? আমরা কেন রাজপথে? ২২০০ চাকরি করে, ২২০০ চাকরি করে আমরা কেন রাজপথে? ২২০০ চাকরি করে বাংলায়।
প্রশ্ন করবেন না তো
বাংলায়, আসিফ বাংলায়, আসিফ বাংলায়,
বলতে হবে আরো কিছু।
আজকে আপনাদের যে কর্মসূচি, যে বিষয়ে মানববন্ধন, সেই বিষয়ে যদি আমাদের কিছু বলতেন।
আমরা ধন্যবাদ আপনাকে, ডেইলি ক্যাম্পাসকে।
2207 চাকরি করে, আমরা কেন রাজপথে?
আমরা এখানে 13-14 নিবন্ধনধারী শিক্ষক সমাজ, আমরা 2015 সালের গ্রেজুয়েট অনুযায়ী পরিপত্র অনুযায়ী আমাদের এনটিআরসি অফিস আমাদের সার্কুলার জারি করে।
2207 চাকরি করে সেনাবাহিনীর বাংলায়, আমাদের বাংলায়,
সেই সার্কুলার পরিপত্র অনুযায়ী আমরা পিলি পরীক্ষা, রিটার্ন পরীক্ষা, ভাইবা পরীক্ষা দিয়ে পিএসসির আদলে উত্তীর্ণ হই। আমরা সরাসরি শূন্য কোঠায় উত্তীর্ণ হই, কিন্তু এনটিআরসি আমাদের বিভিন্ন ধরনের গাফলাতি করে আমাদের চাকরি দেয়নি। চাকরি না দেওয়ার কারণে 2207 জন আমাদের 13তম ব্যাচের 2207 জন রিটকারী তারা হাইকোর্টে রিট করেন। তারা হাইকোর্টে রিটে রায় পেয়ে তারা আজকে চাকরি করতেছেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ।
তখন আমরা এনটিআরসি চেয়ারম্যান স্যারের কাছে চলে যাই যে স্যার 2207 জন আজকে চাকরি করতেছে, একই পরিপত্র, একই গেজেট, একই সার্কুলার, একই পরীক্ষা, সব কিছু সেম, তারা চাকরি করতেছে। লাস্ট যখন আমরা কোনো উপায় না পাই তখন আমরা রিট করতে যাই। আমরা প্রায় 2500-2600 রিটকারী আমরা হাইকোর্টে রায় পেয়েছি, আমরা এপিলেট ডিভিশনেও রায় পেয়েছি। তারপরও সে আমাদের নিয়োগ দিচ্ছে না, সে আমাদের বিভিন্নভাবে বৈষম্য স্বীকার করতেছে। গতকালকে আমরা যখন এনটিআরসি সকাল 12:30, আমরা সে 30 মিনিটের পরিবর্তে আমরা সেখানে প্রায় 3.5 ঘন্টা, অ্যাটলিস্ট 3:30 পর্যন্ত আমরা ওখানে ওয়েট করতেছি। তখনও দেখি যে না, চেয়ারম্যান স্যার আমাদের সামনে আসছেন না। তখন আমরা আমাদের সমন্বয়করা তার রুমের কাছে চলে যাই, গিয়ে দেখি তার গেট লক করা। পরবর্তীতে তার পিএ সাহেবের সাথে আমরা কথা বলি এবং জিজ্ঞেস করি যে চেয়ারম্যান স্যার, সচিব স্যার কোথায় আছেন। হেফাজতে আমাদের সবাইকে ওখান থেকে বের করে নিয়ে আসছেন এবং পরবর্তীতে সেনাবাহিনী বলেছেন আজকের মতো আপনারা এখান থেকে চলে যান। তাদের উপরে স্যালুট জানিয়ে আমরা ওখান থেকে আমাদের কর্মসূচি ওখান থেকে অব্যাহত রেখে আমরা রাজু ভাস্কর্যে চলে এসেছি। রাজু ভাস্কর্যে চলে এসে আমরা সমন্বয়কদের সাথে ঢাকা ভার্সিটিতে বাকিদের সাথে কথা বলার সুযোগ করে দিয়েছেন। ইতিমধ্যে আমাদের 5 জন সমন্বয়কারী এখনও শিক্ষা সমন্বয়ক স্যারের সাথে দেখা করার জন্য ভিতরে প্রবেশ করছেন। আমরা এখন সবাই সচিবালয়ের সামনে শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। আমাদের দাবি একটাই, 2207 জন যেহেতু রায় পেয়ে একই সার্কুলার, একই পরিপত্র চাকরি করে, আমরা হাইকোর্টে রায় পেয়েছি, এপিলেট ডিভিশনে রায় পেয়েছি, তাহলে আমরা কেন চাকরি পাবো না? কীভাবে মাননীয় চেয়ারম্যান এনটিআরসি হাইকোর্টের রায়, এপিলেট ডিভিশনের রায় কীভাবে অবমাননা করে, এটা আসলে আমাদের বোধ হয় না। আমরা সবাই শিক্ষক, আমরা চাচ্ছি আমাদের নিয়োগ এবং এই সুষ্ঠু বিচার চাই। যেহেতু তিনি হাইকোর্টের রায় এবং অ্যাপিলেট ডিভিশনের রায় অবমাননা করছে, এর বাংলাদেশ আইনের কাছে আমরা এটা বিচার চাচ্ছি। ধন্যবাদ ডেইলি ক্যাম্পাসকে সাথে থাকার জন্য।
দর্শক, আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি, বর্তমানে আমি অবস্থান করছি বাংলাদেশ সচিবালয়ের ঠিক সামনে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে। এনটিআরসিএ ১৩তম ও ১৪তম শিক্ষক নিবন্ধিত নিয়োগ বঞ্চিত ও চরম বৈষম্যের শিকার ঐক্য ফ্রন্ট। ২০১৫ সালের গেজেট পরিপত্র এবং অভিন্ন পরীক্ষার সার্কুলার অনুযায়ী মহামান্য হাইকোর্ট ও আপিল বিভাগের রায়ের ভিত্তিতে ১৩তম নিবন্ধিত ২,২০৭ জন এবং রিট পিটিশনের রায় বাস্তবায়ন ও নিয়োগ সুপারিশ সম্পূর্ণ হলেও ১৩তম ও ১৪তম বাকি রিট পিটিশনের নিয়োগের দাবিতে এই বৈষম্য বিরোধী মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে।
আমাদের পদ শূন্য রয়েছে।
দেখেন, আমরা কিন্তু রাস্তা ব্লক করিনি, দেখেন আমরা ঢাকার ভিতরে আছি।